তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো NEET 2025 question paper কেমন হয়েছে, অর্থাৎ কোশ্চেন পেপার রিলেটেড মানে কেমন কি হয়েছে না হয়েছে সেই রিলেটেড ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু হাজারো ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। তারপরেও আমার মনে হয়েছে যে এটা নিয়ে একটু ডিসকাস করার প্রয়োজন আছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে ডিটেলসে ডিসকাস করব যে NEET 2025-এর কোশ্চেন পেপারটা কেমন হয়েছে, ডিফিকাল্টি লেভেল কেমন ছিল অ্যান্ড ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে পেপারেরই ডিফিকাল্টি লেভেল কেমন ছিল সেগুলো নিয়ে ডিটেলসে ডিসকাস করব। তার পাশাপাশি 2025-এ যে কোশ্চেন পেপারটা, এটা কি নিটের সব থেকে হার্ডেস্ট কোশ্চেন পেপার ছিল, হার্ডেস্ট, সেটা নিয়ে ডিসকাস করব। তার পাশাপাশি হচ্ছে যে নিটের কাট অফ, এবছর কাট অফটাকে ডিক্রিজ করবে নাকি করবে না, অ্যান্ড কাট অফ যদি ডিক্রিজ করে তাহলে সেটা কতটা ডিক্রিজ করবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা ধরে ধরে ডিসকাস করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তার জন্য তোমরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমাদের কাছে সবটা ক্লিয়ার হতে পারে। অ্যান্ড এর পাশাপাশি এটা বলে রাখি যে তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যেও। তো চলো শুরু করি আমাদের আজকের ডিসকাশনটা। তো ফার্স্টেই দেখো যে NEET 2025 exam তো হয়ে গেছে, ঠিক আছে, 4th মে আমাদের NEET 2025-এর এক্সাম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এক্সামটা হলো, তো পেপার ডিফিকাল্টি লেভেলটা কেমন ছিল সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব। তার পাশাপাশি পেপার লেভেল 2025-এ কেমন ছিল, 2026 অ্যান্ড 21-এর থেকে কতটা হাই লেভেলের পেপার ছিল এবার, সেটা নিয়ে আমরা ডিসকাস করব। তার পাশাপাশি হচ্ছে যে cut off will be decrease, cut off কি ডিক্রিজ করবে, অ্যান্ড যদি কাট অফ ডিক্রিজ করে তাহলে কাট অফ কি 100 নম্বর পর্যন্ত কমতে পারে, কি হতে পারে, চলো দেখে নিই আমাদের আজকের ভিডিওতে। ফার্স্টেই আমরা আসবো যেটাতে, সেটা হচ্ছে যে paper difficulty level. Paper difficulty লেভেলটা নিয়ে কিন্তু আমাদের কথা বলাটা খুবই দরকার। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিও হচ্ছে, এক একজন এক এক রকমভাবে মানে এক্সপ্লেন করছে এটা। তো আমি যেটা রিয়েলাইজ করেছি, যেটা আমার মনে হচ্ছে, চলো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরি। দেখো তোমরা আমার সাথে কতটা সহমত হতে পারছো বা কতটা বুঝতে পারছো। ফার্স্টেই দেখো যে বায়োলজি পেপারটা নিয়ে কিন্তু অনেকেই বলছে যে, আমি কি বলছি সেটা দেখো, বায়োলজি পেপারটা আমার যেটা মনে হয়েছে মডারেট টু হার্ড। এবার বলবে যে অনেকেই তো বলছে যে বায়োলজি পেপার ইজি ছিল, ঠিক আছে ইজি ছিল আমি মানছি। দেখো আমরা যারা নিটের প্রিপারেশান নিই, প্রত্যেকটি স্টুডেন্টের কিন্তু মাইন্ডসেট থাকে যে আমাদের হাতে 180 মিনিট টাইম আছে, সো আমাদেরকে কিন্তু বায়োলজিটা 40 to 45 মিনিটের মধ্যে কমপ্লিট করতেই হবে, তাহলে আমরা ফিজিক্স কেমিস্ট্রি ফুলফিল করে আসতে পারবো, আদারওয়াইজ কিন্তু পসিবল নয়। তো কোশ্চেন পেপার যদি সেরকম হয় তাহলেই কিন্তু আমরা এই যে 40 to 45 মিনিটে আমরা কিন্তু কমপ্লিট করে আসতে পারি। তো প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু এটাই মাইন্ডসেট নিয়ে প্রত্যেকটা স্টুডেন্ট এক্সাম দিতে চায় যে 90 MCQ 40 to 45 মিনিটে কমপ্লিট করবেন। এটা যদি পসিবল হয় তাহলে ভেবে নেবে কোশ্চেন পেপার ইজি ছিল। সেকেন্ড আসো, 90 MCQ যদি 1 থেকে 1.2 মানে 1 থেকে 1.2 হাওয়ার টাইম লেগে যায়, তাহলে ভাববে কোশ্চেন পেপার ছিল মডারেট। যখন তোমার এই 40 to 45 মিনিটে তুমি করে ফেলছো, তাহলে তোমার কাছে কোশ্চেন পেপার ইজি ছিল। যদি তোমার সেটা চলে যাচ্ছে 1 থেকে 1.2 হাওয়ার মতো টাইম লেগে যাচ্ছে, তাহলে ভাববে তোমার কাছে কোশ্চেন পেপার কিন্তু ইজি ছিল না, মডারেট ছিল। তারপরে দেখো এই 90টা এমসিকিউ করতে যখন তোমার সময় লাগবে 1.5 থেকে 1.6 আওয়ার, অর্থাৎ 90 to 100 minute, যেটা তুমি 45 মিনিট ভাবছিলে সেটা যদি ডাবল হয়ে যায়, ইন্টু 2 হয়ে যায়, তাহলে ভাববে যে না, এই কোশ্চেন পেপার কিন্তু মোটেই ইজি ছিল না তোমার কাছে। ইজি যদি হতো তাহলে তুমি 40 to 45 মিনিটে কিন্তু করে আসতে পারতে, বাট তুমি কিন্তু পারছো না, তোমার কিন্তু 90 থেকে 100 মিনিট টাইম লেগে যাচ্ছে। সুতরাং অবভিয়াসলি ভাববে যে এই কোশ্চেন পেপারটা তোমার জন্য হার্ড ছিল, ঠিক আছে। এবার হচ্ছে যে এই যে NEET 2025-এ আমরা যদি দেখি ম্যাক্সিমাম স্টুডেন্ট বলবে কিন্তু তাদের বায়োলজি শেষ করতে 90 থেকে 100, ঠিক আছে, কিংবা আমি 80 ধরলাম, ঠিক আছে, এতটা কিন্তু টাইম লেগেছে, 80 মিনিট বা 90 মিনিট বা 100 মিনিট, এই রকম রেঞ্জের ভিতরে কিন্তু অ্যাভারেজ স্টুডেন্টের কিন্তু বায়োলজি শেষ হয়েছে। সুতরাং তোমরা এই জায়গা থেকে কীভাবে বলবে যে কোশ্চেন পেপার ইজি ছিল? অনেকেই বলছে, অনেক ইনস্টিটিউট বলছে যে আমাদের এই নোটসের ভিতর থেকেই তো সব কোশ্চেন, এটা তো সবাই বলে দিতে পারবে যে এই বইয়ের ভিতর থেকেই তো সব কোশ্চেন, এখান থেকেই সব কোশ্চেন। ভাই তুমি দেখো এখানে টাইমটা দেখো, যদি তুমি 40 to 45 মিনিটে করতে পারতে তাহলেই কোশ্চেন পেপার ইজি ছিল, আদারওয়াইজ কিন্তু নন, ঠিক আছে। তো বায়োলজি কিন্তু প্রত্যেকটা অ্যাভারেজ স্টুডেন্টের কিন্তু 80 to 100 minute মতো টাইম লেগেছে। সুতরাং মোটেই ভেবো না যে বায়োলজি কোশ্চেন পেপার ইজি ছিল। হ্যাঁ, থাকতে পারে, ইজি হতে পারে, বাট লেন্দি তো ছিল, কিছু কিছু জায়গায় ডিফিকাল্টি ছিল। লেন্দি থাক, ডিফিকাল্টি থাক, যদি তুমি 45 মিনিটে করে আসতে পারতে তাহলে তুমি ভাবতে যে না তোমার জন্য ইজি ছিল, তুমি করে আসতে পেরেছো। একটা একটা কোশ্চেন এত তাড়াতাড়ি ঝাঁটাঝাট দেখেছো, অ্যান্সার করে চলে এসো, বাট তুমি তো পারোনি, তাহলে এই কোশ্চেন পেপারটা কী করে তোমার জন্য ইজি হয়? এই জায়গাটা আমি ক্লিয়ার করতে চাইলাম। জানি না তোমরা কতটা এই জায়গাটা বুঝতে পারলে বা আমার সাথে কতজন সহমত আছো, ঠিক আছে, কমেন্টে জানিও। তারপরে চলো আমরা কেমিস্ট্রি পেপারের দিকে যাই। এর পাশাপাশি একটা জিনিস বলি, দেখো NEET 2025 biology paper maximum student, আমি যেটা বলছিলাম 80 to 100 minute লেগেছে। কারণ কি দেখো, পেপার ছিল লেন্দি, তারপরে ম্যাক্সিমাম স্টেটমেন্ট বেসড কোশ্চেন ছিল, যেখানে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের কিন্তু একটু টাইম বেশি লাগাটাই স্বাভাবিক। তাই কেউ বলো না যে এই কোশ্চেন পেপারটা ইজি ছিল, ঠিক আছে। ছাড়ো, এরপরে পরের পয়েন্টে আমরা যাই কেমিস্ট্রি। কেমিস্ট্রি কোশ্চেন পেপারটা কেমন ছিল, এটাও কিন্তু আবার মনে হচ্ছে যে moderate to hard question paper কিন্তু মডারেট টু হার্ড ছিল। পাশাপাশি এখানেও কিন্তু কিছু আমরা লেন্দি দেখেছি। কেমিস্ট্রিটা তুলনামূলক মানে কম্পারেটিভলি ফিজিক্সের থেকে একটু ইজি ছিল, ঠিক আছে, বাট নর্মালি যদি আমরা দেখি তাহলে কিন্তু কোশ্চেন পেপার ছিল মডারেট টু ইজি। যদি আমরা ফিজিক্সের পার্সপেক্টিভ থেকে দেখি তাহলে কিন্তু ফিজিক্সের তুলনায় কেমিস্ট্রি ইজি ছিল, ঠিক আছে। এরপর আমরা ফিজিক্সে যাবো। ফিজিক্সের কোশ্চেন পেপার নিয়ে এবছরে তো কোনো কথাই হবে না ভাই। কোশ্চেন পেপার এটা, যেখানে তুমি 45 কোশ্চেন যদি অ্যাটেম্প করো তাহলে তোমার এই 45 কোশ্চেন ফুল কমপ্লিট করতেই 2 hour to 2.5 hour লেগে যাবে।
ঠিক আছে? তো এই যে ফিজিক্সের কোশ্চেন, এটা কিন্তু অবশ্যই ভেরি হার্ড ফিজিক্সের কোশ্চেন পেপার ছিল এবছরে। কারণ কি দেখো, কোশ্চেন পেপার অনেক কোশ্চেন খুব লেন্দি ছিল, তার পাশাপাশি ভেরি ট্রিকি কোশ্চেন ছিল অ্যান্ড টাইম কনজিউমিং পেপার ছিল। যখনই তোমার লেন্দি হবে, টাইম কনজিউমিং হবেই হবে। সুতরাং এবছরে ফিজিক্স পেপার তোমার যতদিন নিট হয়েছে তার মধ্যে হয়তো সব থেকে হার্ড পেপার কিন্তু NEET 2025-এর অ্যাসপিরেন্টরা ফেস করেছে। তো এটাই হচ্ছে যে আমাদের NEET 2025-এর Paper Difficulty Level সম্পর্কে আমার যে ছোট্ট ডিসকাশান সেটা ছিল এটাই। জানিও তোমরা আমার যে ধারণা এটা তোমাদের সাথে কতটা সহমত আছে বা কতটা পজিটিভ বা নেগেটিভ কী আছে সেটা তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? এবার এই যে কোশ্চেন পেপারে এক্সাম দিয়েছে সব স্টুডেন্টরা, এর পরের পয়েন্টে আমরা যাই। দেখো, ইয়ারলি পেপার লেভেল, ঠিক আছে? আমরা যদি 2025-এর কোশ্চেন পেপারটাকে আগে আমরা জানি 2016-এ কোশ্চেন পেপারটা হার্ড হয়েছিল অ্যান্ড 2021-এ কোশ্চেন পেপার হার্ড হয়েছিল অ্যান্ড 2025 হার্ড কোশ্চেন পেপার হয়েছে। 2026, 2016 and 2021, এই 2021 অ্যান্ড 16কেও কিন্তু ছাড়িয়ে গেছে 2025। সুতরাং অনেকটাই কিন্তু হার্ড কোশ্চেন পেপার ছিল NEET 2025-এর। কারণ কি দেখো, biology, chemistry, physics difficulty level যদি আমরা দেখি, ফিজিক্সের ডিফিকাল্টি লেভেল কিন্তু অনেকটা হাই ছিল 2016 টু 2021-এর থেকে অ্যান্ড বায়োলজি কেমিস্ট্রি কিন্তু মোটামুটি হার্ড ছিল 2016 টু 2021-এর থেকে। এবার দেখো, বায়োলজি কী ছিল 2021-এ বায়োলজিতে একটু ডিফিকাল্ট ছিল, বাট সেখানে কিন্তু ফিজিক্সটা অনেকটা ডিফিকাল্ট ছিল, ঠিক আছে? বাট ওভারঅল যদি আমরা পেপারটা দেখি তাহলে কিন্তু 16 অ্যান্ড 21-কে ছাপিয়ে, অনেকটা ছাপিয়ে কিন্তু 2025-এর কোশ্চেন পেপারটা হয়েছে, ঠিক আছে? এরপরে চলি যদি আমরা চলি কাট অফের বিষয়টা, যে NEET 2025 cut off will be decrease, NEET 2025-এর cut off decrease করবে। হ্যাঁ, ডেফিনেটলি NEET 2025-এর কিন্তু কাট অফ ডেফিনেটলি ডিক্রিজ করবেই করবে, ঠিক আছে? এবার হচ্ছে যে if cut off decrease, যদি কাট অফ ডিক্রিজ করে তাহলে কি সেটা 100 মার্কস ডিক্রিজ করবে? এতটা ডিক্রিজ করা কি পসিবল? কারণ আমরা যদি দেখি যে নিটে এখনও পর্যন্ত কোনো দিন কাট অফ ডিক্রিজ করেনি, প্রত্যেকবার কিন্তু কাট অফ বেড়েছে বেড়েছে বেড়েছে। সেখান থেকে কিন্তু 100 নাম্বার ডিক্রিজ করা নিটের কাট অফ আদৌ কতটা পসিবল? পসিবল কি এটা? হ্যাঁ, দেখো, 100 নাম্বার পর্যন্ত কিন্তু কাট অফ আমাদের NEET 2025-এ ডিক্রিজ করতে পারে, ঠিক আছে? মানে 90% চান্স আছে যে 100 মতো নাম্বার কমবে, 10% চান্স আছে যে না 100 নাম্বার পর্যন্ত কিন্তু ডিক্রিজ হতে পারে না, বাট ডিক্রিজ হবে। এই 10%টা কিন্তু খুব ভাইটাল, যে 10% চান্স আছে যে না 100% 100 নাম্বার ডিক্রিজ নয়, কিছুটা নাম্বার ডিক্রিজ হবে। এই 10% যে চান্সেসটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার দেখো, NEET 2024 যদি আমরা দেখি, জেনারেল কাট অফ লাস্ট কতটা নেমেছিল? 635, ঠিক আছে? এবার যদি 635 জেনারেল কাট অফ গিয়ে থাকে NEET 2024-এ, তাহলে সেখান থেকে যদি আমরা 100 ডিক্রিজ করি তাহলে কত হয়? 535, তাই তো? তো NEET 2025 cut off জেনারেলের কত আসতে পারে না এটা যদি আমরা দেখি তাহলে না 535 to 540 মতো কিন্তু এর ভিতরে এই রেঞ্জে, বা 535 থেকে 550 এই রেঞ্জের মধ্যে কিন্তু NEET 2025-এর কাট অফটা থাকতে পারে। 100 নম্বর ডিক্রিজ করতেও পারে, আবার কিন্তু নাও পারে, এটা কিন্তু বলা যায় না। এখন নিটের কাট অফ এখনও পর্যন্ত কিন্তু কোনো ইয়ারে কমেনি। এই বছর কমবে শিওর, বাট কতটা কমবে সেটা কিন্তু আমরা এখনও পর্যন্ত কেউ শিওর নই। একটা এক্সপেক্টেড ধারণা আমরা করতে পারি সব দিকটা অ্যানালাইসিস করে যে না হ্যাঁ 635 যখন গেছিলো, তো এবছর আমরা 535 to 550 এটা আমাদের কাছে একটা সেফ স্কোর হতে পারে। তো ওভারঅল আমরা এই ভিডিওতে এই কাট অফ নিয়ে, কোশ্চেন পেপার ডিফিকাল্টি লেভেল নিয়ে ওভারঅল একটা ডিসকাশান আমরা করলাম। জানি না তোমাদের কাছে কতটা এটা সহমত হবে তোমরা আমার সাথে এই ডিসকাশানের সাথে, তো সেটা তোমরা ভিডিওটা দেখার পরে আমাকে জানিও যে হ্যাঁ আমি যে ডিসকাশানটা করেছি সেখানে তোমরা কতটা সহমত হতে পারছো বা তোমরা কি রিয়ালাইজ করতে পারছো সেটা তোমরা অবশ্যই জানাবে। এর পাশাপাশি তোমাদেরকে যেটা বলে রাখবো যে NEET 2025-এর category wise expected cut off video will come very soon. খুব শীঘ্রই কিন্তু আমাদের চ্যানেলে category wise expected cut off কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। একদম পুরো ডাটা বেসড অ্যানালাইসিস করে তবেই আমি তোমাদেরকে কাট অফটা দেবো অ্যান্ড 100% অ্যাকুরেট, 100% অথেন্টিক ডিসকাশান কিন্তু হবে। সুতরাং তোমরা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বা আমাদের ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে নিও। সমস্ত আপডেট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তার পাশাপাশি কিন্তু তোমরা আমাদের Telegram চ্যানেলে মাস্ট জয়েন করো, ঠিক আছে? তো আজকের ওভারঅল এইটাই ছিল আজকে আমাদের discussion video. Question paper difficulty লেভেলটা নিয়েও কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করেছি যেভাবে বোঝানোর, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এখানেই রাখি, দেখা হচ্ছে আমাদের নেক্সট কাট অফ ভিডিওতে।